আমার সকল দর্শক বন্ধুকে Mitar Mandir Vlog-এ অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমরা আজকে দেখো এসছি টিটাগড়ে সাঁই বাবার মন্দিরে। খুব সুন্দর মন্দির। এই যে সামনেটা দেখো কি সুন্দর সাজানো, অনেক ফুল গাছ, দুপাশে সব সাঁই বাবার নানান রকম ছবি আছে। সব ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে এই মন্দিরের সামনে এলাম। দেখো মন্দিরটা, এই বাইরেটা এত সুন্দর মন্দির, খুব শান্তির জায়গা। এই যে মন্দিরের মধ্যে আমরা যাচ্ছি, খুব মানে বসেছিলাম অনেকক্ষণ, সাই বাবাকে দেখছিলাম। ওখানে তো বাবার সামনে একটা চরণ আছে, এই যে সাই বাবার চরণ আছে, ওখানে ফুল মিষ্টি যা নেবে ওইখানে দিতে হয়। আমরা ফুল মালা গোলাপ ফুল সব নিয়ে গেছিলাম, পুজো দিয়ে অনেকক্ষণ বসে তারপরে সাই বাবার সাই বাবাকে অনেকক্ষণ দেখলাম, প্রণাম করলাম, বসেছিলাম। তারপরেই পাশেই ব্যারাকপুর, ব্যারাকপুরে গেছিলাম অন্নপূর্ণা মার মন্দিরে। এ দেখো অন্নপূর্ণা মার মন্দির পুরো দক্ষিণেশ্বরের মতো। এই যে দক্ষিণেশ্বরের সামনেই নাট মন্দির, আর দুপাশে দক্ষিণেশ্বর কালীবাড়ির ছটা ছটা বারোটা শিব, এখানে তিনটে তিনটে ছটা শিব। আর খুব সুন্দর মন্দির। আমরা অনেক সকাল সকাল গেছি তো, বসেছিলাম, ঘুরছিলাম, ভালো লাগছিল। এইসব সব ওখানে অনেক মানুষ কাজ করে, মায়ের ভোগ হয়, রান্না হয়, ডেলি অনেক লোক খা ভোগ প্রসাদ পায়, সেই সব রান্না বান্না হয়, ওই সব জায়গাগুলো থাকে। এই যে বাবার তিনটে তিনটে দুপাশে ছটা শিব মন্দির, সব শিব মন্দিরে গিয়ে প্রণাম করলাম। এটা নাট মন্দির, নাট মন্দিরটাও কি সুন্দর। আর এই মা অন্নপূর্ণা মহাদেব, খুব সুন্দর মা অন্নপূর্ণা মার কাছে গেলাম, প্রণাম করলাম, পুজো টুজো দিলাম। খুব সুন্দর। একটু বাইরে থেকে তুলতে ছিল ছবি তো একটু আবছা হয়েছে। আর মার ভোগ হয় একটার সময়, তা আমরা ওই জন্য অপেক্ষা করছিলাম। গঙ্গায় এলাম, গঙ্গাটা গঙ্গায় এসে গঙ্গার সামনে দাঁড়িয়েছিলাম। তা গঙ্গার সামনেই শিব মন্দির, শিব বাবাকে একটু প্রণাম করলাম, করে এদিক ওদিক একটু ঘুরছিলাম। অনেক তাড়াতাড়ি পুজো হয়ে গেছিলো। তারপরে দেখো শিব, খুব সুন্দর মন্দিরটা। তারপরে আবার এলাম একটা বাজে, তা ভোগ হবে, ভোগ আরতি হবে, ওখানে ঘুরছিলাম। খুব সুন্দর ডাল শুক্তো ভাজা, ধোকার তরকারি, আর মার কাছে যে ভোগ হবে পোলাওটা, সেটা সবার আগে দিল। খেয়ে দিয়ে আমরা চলে এলাম। তোমরাও কাছাকাছি যারা আছো আসতে পারো। আজকে এই পর্যন্ত, আবার নতুন ব্লগে দেখা।